নমস্কার, আজ আমি আপনাদের কাছে ধনু রাশির মানুষদের ঢাইয়া শুরু হচ্ছে শনিদেবের কারণে, অর্থাৎ আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব অবস্থান করবেন মীন রাশির ঘরে। এর দশম দৃষ্টি প্রদান করবে আপনার রাশির উপরে। এই চতুর্থ এবং দশমের কানেকশনের জন্য আপনাদের শুরু হচ্ছে ধনু রাশির মানুষদের শনির ঢাইয়া। শনির ঢাইয়া কথা নিয়ে অনেক রকমের কথা আসে, ভয় দেখানো কথা আসে। আমি এখানে ভয় দেখাচ্ছি না, কি কি ধরনের ফলাফল হয় শনির ঢাইয়ার ফলে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই ধনুরাশি ঢাইয়া যে শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে, আজকে এইটা হচ্ছে আমার আলোচ্য বিষয়। এই জন্য আমরা কি কি করবেন, কি কি করবেন না, কিভাবে চললে এই ঢাইয়া থেকে শুভ ফল বেশি পাবেন তা আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাই যারা ধনুরাশির মানুষেরা রয়েছেন যে দেখছেন ভিডিওটি, তারা খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনার যদি ধনুরাশি হয়ে থাকে তাহলে অনুষ্ঠানটা আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন। এছাড়া আপনার যদি বাড়ির কারো কোনো ব্যক্তি তার যদি ধনুরাশি হয়ে থাকে তিনিও খুব এটি মনোযোগ সহকারে শুনবেন এবং তাকে বলে দেবেন যে এই ভিডিওটি এরকম মানে আপনার জীবনে এই ঘটনাগুলো আসতে চলেছে। কারণ শনি আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে রাশির চতুর্থভাবে অবস্থান করবেন। এর ফলে ঢাইয়া শুরু যে হচ্ছে এর একটা প্রভাব কিভাবে পড়ে তা আজকে আলোচনা করছি। তাই অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন ধনু রাশি বা রাশির মানুষেরা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। ধনু রাশি চতুর্থভাবে অবস্থান করছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনিদেব। এরপর ঢাইয়া শুরু হচ্ছে। ঢাইয়া মানে কি? একটা এটা হিন্দি শব্দ ঢাইয়া কথাটা। ঢাইয়া মানে আড়াই কিলো কা হাত, একটা ভারী ওজনের একটা হাত। ঠিক মানে এই শনির দৃষ্টিটাকে খুব খারাপ বলে মনে করা হয় বা দেখা হয়। এর মধ্যে শনি আপনাদের রাশি চতুর্থভাবে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি প্রদান করবে আপনার রাশি ষষ্ঠভাবে এবং তার সপ্তম দৃষ্টি প্রদান করবে আপনার রাশি দশম ভাবে এবং তার দশম দৃষ্টি প্রদান করবে আপনার রাশিতেই দৃষ্টি প্রদান করবে। এর ফলে কিছু শুভ কিছু অশুভ উভয় রকমের ফলাফল পাবে। কীরকম? যে রাশির চতুর্থভাবে শনিদেব থাকার জন্য এই সময় গৃহকেন্দ্রিক সমস্যা তৈরি হবে, আবার সেই সমস্যা থেকে সমাধানের পথও এনে দেবে এই শনিদেব আড়াই বছর ধরে। ঠিক আছে, এই আড়াই বছর এখানে শনিদেব থাকার জন্য গৃহকেন্দ্রিক প্রথম একটা সমস্যা দেবে, স্ট্রাগল দেবে। ঘরের মধ্যে থাকতে ভালো লাগছে না, মায়ে মা থাকলে মায়ের শারীরিক সমস্যা, শরীর অসুস্থ হওয়া, মায়ের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হওয়া বা মানসিক সুখের একটা অভাব, এমনটা লক্ষ্য করা যাবে। আবার এই সাহায্য যখন ত্যাগ হবে আজ থেকে প্রায় আড়াই বছর পরে, সেই সময় দেখবেন এই শনিদেব সব কিছু ঠিক করে দিয়ে যাবে। তখন দেখবেন আপনার মায়ের সঙ্গে সম্পর্ক খুব ভালো বা মজবুত করে দিয়ে যাবে, আপনার মায়ের শারীরিক উন্নতি হবে, এমনকি আপনার মন মানসিকতা ভালো থাকবে। যদি স্কুলে পড়াশোনা করে দেখবে এসে পড়াশোনা মনোযোগ অমনোযোগী হয়ে উঠবে, কিন্তু প্রায় দু বছরখানিক পরে দেখবেন এই জিনিসগুলো অনেকটা কাটিয়ে সে ভালোভাবে নিজেকে তৈরি করতে পারবে। অর্থাৎ গৃহকেন্দ্রিক একটা সমস্যা আসতে চলেছে এই ঢাইয়ার জন্য। তবে একটা কথা মাথায় রাখবেন যে শনিদেব হচ্ছে কর্মফলদাতা। আপনি পূর্বে যে সকল কাজগুলো করে রেখেছেন সেই কর্মের হিসেব নিকেশ করে তার ঢাইয়া বা সাহায্য চলাকালীন সময় বা শনির দশার সময় শনিদেব সেই সময় সেই ব্যক্তিকে সেই কর্মের ফলাফল দিয়ে থাকে। আপনি যদি ভালো কিছু কাজ করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনি যদি নেগেটিভ বা খারাপ কিছু করে থাকেন সেই খারাপ ফলাফলগুলো আপনি জীবনে চলার ক্ষেত্রে অবশ্যই পাবেন। এবারে শনিদেব চতুর্থভাবে অবস্থান করবেন, তিনি অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি প্রদান করবে আপনার রাশি ষষ্ঠভাবে। শনিদেবের তৃতীয় দৃষ্টিকে খুব একটা ভালো বলে মনে করা হয় না, কারণ শনিদেব তৃতীয় দৃষ্টি এখানে পড়ে সেই জায়গাটাকে নেগেটিভ করে দেয় বা সেই জায়গাটাকে জায়গাটা নিয়ে মানুষকে স্ট্রাগল ফেলে, ঠিক আছে। শনিদেব ষষ্ঠ ভাবে দৃষ্টি পড়ে, ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রু বিচার করে থাকি, শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে। আপনার মনে হবে চারদিকে শত্রু আপনাকে ঘিরে রেখেছে, তবে সেই শত্রু থেকে বড় ধরনের কোনো বিপদ হবে না, কারণ শনিদেব শত্রুকে নিধনও করে দেবে। তবে শত্রুতার ফিলিংস আপনারা জীবন চলার ক্ষেত্রে পাবেন। কোনো জায়গায় যে লোন নেন সেই লোনকে পরিশোধ করতে গিয়ে ঘাম ঝরে যাবে, ঠিক আছে। লোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভাবনা চিন্তা করে লোন নেবেন, কারণ লক্ষ্য রাখবেন যে আগামী দিনে সেই লোনটাকে পরিশোধ করতে পারবেন কিনা, এই কন্ডিশন নিয়ে আপনি ভাবনা চিন্তা করে অবশ্যই লোনটা নেবেন। যারা বাড়ি ভাড়া দিয়ে রেখেছেন, ঘর ভাড়া দিয়ে রেখেছেন, এই সময় দেখবেন আমাদের সেই ঘর ভাড়াটিয়ার সঙ্গে, ওটা আপনি বাড়ির মালিক, ভাড়াটিয়ার সঙ্গে মনোমালিন্য হচ্ছে, বা ভাড়াটিয়ার আপনার বাড়িতে থাকছে না, চলে যাচ্ছে, বা আপনার ঘর থেকে ভাড়াটিয়া চলে গেছে, ভাড়াটিয়া আস নতুন ভাড়াটিয়া আসছে না, এরকম একটা প্রবলেম বা ফেস আপনারা অবশ্যই এই সময় পাবেন। সেই সঙ্গে কোমরের যন্ত্রণা, হাঁটুর ব্যথা বেদনা, বাতজনিত সমস্যা, দাঁতের সমস্যা, নার্ভের শিরাজনিত সমস্যা, ঠিক আছে, এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে ফেস করতেই হবে। সেই সঙ্গে কম ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, একটু লেটে উঠবো, যাচ্ছি যাবো, এই করতে গিয়ে অনেক কিছু কাজ পণ্ড হয়ে যাচ্ছে। আপনি যেখানে কর্ম করছেন, অর্থাৎ কাজ করছেন, সেই কাজের কর্মজীবনে নানা রকমের সমস্যা আসবে, চাপ আসবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে, কারণ দশমভাবে তার সপ্তম দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনার কর্ম পরিবেশ নিয়ে একটা সমস্যা অতি অবশ্যই আসতে চলেছে। এমনকি শুধু তাই নয়, আপনার যে কলিগ রয়েছে অর্থাৎ আপনার সহকর্মী রয়েছে, মাঝে মাঝে দেখবে সহকর্মীর সঙ্গে মনোমালিন্য হচ্ছে বা সহকর্মী আপনাকে ভুল বুঝছে, এরকম ধরনের সিচুয়েশান খুব হবে, মানে হবেই, আপনাকে ফেস করতেই হবে, ঘটবেই। যত ভালো দশা অদশা চলুক না কেন, এগুলো একটু হলেও আপনি যদি ভালো দশা চলে, ভালো গ্রহে দশা যদি চলে বা দশা চলে, তাহলে সামান্যভাবে ফল পাবেন। কিন্তু যদি এইসব যদি নেগেটিভ কোনো গ্রহের দশা দশা চলে তাহলে কিন্তু এই মাত্রাটা বেশি পরিমাণে আপনারা ভোগ করবেন। তবে কর্মজীবনে আপনি যেখানে কাজ করুন না, সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে কাজ করুন না কেন, বা আপনি যদি কলকারখানার শ্রমিক হয়ে থাকেন বা মালিক হয়ে থাকেন, দেখবেন এখানে আপনার কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো নেই, বা আপনার যে মালিক রয়েছে তার সঙ্গে মনোমালিন্য হচ্ছে, আপনার কর্মক্ষেত্রে আপনার উপরে চাপ এসেছে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে চাপ দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, বা আপনার এই সব কাজের প্রেশার প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, আপনার কর্মপরিবেশ নিয়ে আপনি স্যাটিসফাইড নন, ঠিক আছে, এরকম ধরনের ফেস আপনাকে করতেই হবে, কারণ এরকম ঘটনাগুলো ঘটে থাকে। আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে আপনার কাছে তুলে ধরলাম। সেই সঙ্গে এই শনিদেব আপনাদের দশমভাবে দৃষ্টি প্রদানের জন্য অনেকে চাকরি পাবেন, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় কর্ম পাবেন, ঠিক আছে, যে কোনো জায়গায় কর্মপ্রাপ্তিতে কিন্তু শনিদেব কিন্তু সাহায্য করবে। কর্মটা পেয়ে যাবেন ঠিকই, কিন্তু কর্ম পেলেও কিছু কর্মক্ষেত্রে চাপ থাকবে, কর্ম পেতে কিন্তু সাহায্য করবে শনিদেব, এটা আপনাকে খুব জোর দিয়ে বলতে পারি। কারণ ষষ্ঠ দৃষ্টি প্রদান করছে তৃতীয় দৃষ্টি, এবং সম্ভব তার সপ্তম দৃষ্টি প্রদান করছে, মানে কর্মপ্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে শনিদেব। কিন্তু কর্মক্ষেত্রে প্রেশার থাকবে, চাপ থাকবে, এগুলো কিন্তু ফেসও করতে হবে। শনিদেব তার দশম দৃষ্টি প্রদান করছে, আপনাদের রাশিতেই দৃষ্টি প্রদান করছে। এরপর রাশি দৃষ্টি প্রদানের জন্য মাঝে মাঝে মনোপ্রবণতা সৃষ্টি হবে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোমরে যন্ত্রণা হওয়া, এই যাচ্ছি যাব করছি করবো, এই ডিলে হওয়া, মানে যে কোনো কাজ করতে গিয়ে ডিলে করছেন আপনি, এই ডিলে করতে গিয়ে আপনার অনেক কিছু কাজ পণ্ড হয়ে যাবে। সেই সঙ্গে এই শনিদেব দশম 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 দৃষ্টি রাশিতে দেওয়ার জন্য মাঝে মধ্যে আপনাদের দেখবেন একটা ঘটনা ঘটবে যে আপনার মনে করুন এগারোটার সময় কোনো জায়গায় যাওয়ার কথা আছে, সেই জায়গাটা আপনি পৌঁছাচ্ছেন সাড়ে এগারোটা বা বারোটার সময়, দিদি সেই কাজটা হচ্ছে না। তো এইরকম ধরনের প্রবলেম আপনাকে ফেস করতেই হবে। এমনকি আপনি যে কোনো জায়গায় গেছেন, সেই কাজটা লেট হয়ে যাচ্ছে বা ডিলে হচ্ছে, আপনি হয়তো জানেন যে একশো পার্সেন্ট ভালোভাবে কাজটা করেছেন, রেজাল্ট কিন্তু পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, এরকম ধরনের রেজাল্ট পাচ্ছেন। অর্থাৎ আপনি যে ফোর্স নিয়ে কাজটা করছেন সেই কাজের রেজাল্ট আসছে কিন্তু হাফ বা তার সামান্য বেশি, এরকম ধরনের ব্যাপারটা ঘটবে বা এমন এখন থেকে অলরেডি শুরু হয়ে গেছে। এই ভিডিওটা আমি আপলোড করছি আজ থেকে, দেখুন এখন থেকে অলরেডি শুরু হয়ে গেছে। আপনি ধনু রাশি যদি হয়ে থাকে অবশ্যই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এবার একটা কথা হচ্ছে কি, আপনি একটা কথা বলতে ভুলে গেছিলাম, যদি আপনার মামা থাকে বা আপনার মা বাড়ি থাকে, মা বাড়িদের সঙ্গে কিন্তু সম্পর্ক কিন্তু মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে, মামাদের সঙ্গে মাঝে মাঝে মত পার্থক্য হবে, মামাদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে গন্ডগোল হবে। তবে এই দু বছর আড়াই বছর থাকবে এটা, এবার দু বছর খানি পরে দেখবেন এগুলো আবার ঠিকও হয়ে যাবে, ঠিক আছে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র একটি মাত্র গ্রহ শনিদেবের গোচরের উপর ডিপেন্ড করে, একটি মাত্র ঢাইয়া উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। জন্মছক বা ঠিক জিনিস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনার বাড়িতে রয়েছে। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে কি কি সমস্যা ফেস করছেন, কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায়। তো অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। এবারে এই ঢাইয়ার প্রতিকারের কথা আমি একটা বলে দিই আপনাদেরকে। যখন সাহাতি বা ঢাইয়া চলে তখন মানুষের উচিত, প্রতিটা মানুষের উচিত সেই সময় কোনো নেগেটিভ কাজকর্ম না করা, সত্যি কথা বলা, মানুষকে মানুষের উপকারে জন্য দৌড়ে যাওয়া, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করা উচিত। সেই সঙ্গে আরও জিনিস কি, দুস্থ মানুষদের সেবা যত্ন করা উচিত। পশু পাখিদের কখনো আঘাত করতে যাবেন না, পশু পাখিদের কিছু খাবার খাওয়াবেন, রাস্তার কুকুর হলে তাকে কিছু খাবার খাওয়াবেন। শনিবার মঙ্গলবার দিন যদি কোনো পোড়া জাতীয় খাবার খেতে পারেন, আলু পোড়া হোক, বেগুন পোড়া হোক, এরকম পোড়া জাতীয় কোনো খাবার ভাতের সাথে, প্রথম ভাতের সাথে যদি খেতে পারেন, তাহলে এই ঢাইয়ার প্রভাবটা বা সাহাতি যদি থাকে, সাহাতির প্রভাবটা ওকে অনেকটাই রক্ষা করা যায় নিজেকে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, অনেকের উপর পরীক্ষা করে দেখেছি, রেজাল্ট পেয়েছে। সেই সঙ্গে দক্ষিণা কালীর পুজো যদি করেন বাড়িতে, কিংবা হয়তো আপনি হয়তো কোনো দক্ষিণা কালীর মূর্তি নিয়ে এসেছেন, দক্ষিণা কালী, অন্য কোনো কালী হবে না, দক্ষিণা কালী, সে অর্থাৎ দক্ষিণা কালীর ছবি পাওয়া যায়, নিয়ে এসে আপনি ঘরে প্রতিদিন লাল রঙের জবা ফুল দেবেন, প্রণাম করবেন, এতেও অনেকটা রেজাল্ট ভালো পাবেন। এছাড়া হনুমান চালিসা প্রত্যেক মঙ্গলবার যদি পাঠ করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রতিকার, আমি বলে দিলাম সম্পূর্ণ বিনা পয়সায় প্রতিকার। যদি শুনে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আপনার জন্মছক বিচার করার চান তাহলে মোবাইল নাম্বারে রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।